নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দিনের মতন আজকে চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে প্রায় তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর কমতেছে না। সকাল থেকে বৃষ্টি, এই যে দেখুন বৃষ্টি, বৃষ্টির কারণে এনে জলটা আটকে পড়ছে, এখানে কেউই ঘুম থেকে উঠে নাই। বৃষ্টির কারণে মনে হয় কালকে আর রাখতে যাওয়া হয়নি, এ নিয়ে আটকে রয়েছে বালুরটা। তো বন্ধুরা, আপনাদেরকে ব্রিজটা আমি আরেকদিন দেখাবার চেষ্টা করব। আজকে তো বৃষ্টি নামছে সকাল সকাল, তাই ব্রিজের দ্বারা যাইলাম না, আরেকদিন আপনাদেরকে ব্রিজটা দেখাবো। তো আজকে আমি ডিম বোনা রানবো, ডিম বোনার লাগে পেঁয়াজ ভাজতে নিতেছি। আজকে সকাল থেকে বৃষ্টি নামছে, বৃষ্টির কারণে কিছু শোনা যাচ্ছে না। আর ঘরে আজকে রান্নাটা বয়েছে, আজকে ডিম বোনা করবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে না, ডিমটি বয়াই নিতেছি আর পেঁয়াজটি বাইটটা নিবো। পেঁয়াজটি বাইটটা নিতেছি, আগে আদা গরম মশলা এটি বাইটটা নিছি, জিরা গরম মশলা আর জিরা বাইটটা নিছি। বাড়া হয়ে গেছে, পেঁয়াজটা বাজিয়ে নিছি, কারণ পেঁয়াজটা বাজিয়ে নিলে একটা সেন্ট করে, তার কারণে পেঁয়াজটা বাজিয়ে নিছি, বাজিয়ে বাইটটা নিছি। এখন বাটমু কাঁচামরিচ। এটি হচ্ছে সিদ্ধ কাঁচামরিচ, আমরা সিদ্ধ কাঁচামরিচ ফ্রিজে রাইখে দিই সিদ্ধ করে, এখন এটা বাইটটা নিতেছি। হয়ে গেছে, এখন তুলে নিতেছি।
বর্ষার মা আইতাছে বৃষ্টিতে ভিজা। সকাল তো অনেক বৃষ্টি নামছে, বৃষ্টি আর কমে না।
ডিম চুলানো হয়ে গেছে, এখন হলুদ আর লবণ দিয়ে নিতেছি, গুঁড়া দিয়ে নিতেছি পরিমাণ মতো লবণ, আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিতেছি। ভাজা হয়ে গেছে, লামাই নিতেছি। কম বয়সে লাগি তেজপাতা আর জিরা দিয়ে নিতেছি, মশলাটা দিয়ে নিতেছি। মশলাটা এখন ডাইকে নিতেছি, জলটা দিয়ে নিতেছি, ডিমটি দিয়ে নিতেছি। তখন সকালে রান্না বান্না শেষ করে আলছি। আজকে বৃষ্টিটা অনেক একটু কমছে, সকাল থেকে তো কারেন্ট ছিল না, এখন কারেন্টটা আইছে। একটু আনারসটা কাটে নিতেছি, কালকে আনারস আনছিল।
কি করছো তুমি?
তো আমার আনারস কাটাটা শেষ, এখন সবাই দিয়ে নিতেছি। না তোমার দিতাম না।
আনারস খাবে?
যে খেত খেতের আনারস তো ভালোই লাগে।
কেন আনছি এদের?
হাসপাতালে।
এদিকে তো মিষ্টি খেতের চেয়ে।
তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।